গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথে, এই সুজলা সুফলা এই সুন্দর খেতে আমার আসলে মন পুরো বসে যায়, আর কোথাও যেতে মন চায় না। লম্বা সময় পরে আমি আমার গ্রামের সেই শস্য খেতে, এই সুজলা সুফলা এই সুন্দর শস্য, এই সুন্দর দেশকে আমি আসলে অনেক ভালোবাসি। আসলে এই ফসলগুলো দেখলে আমার অনেক ভালো লাগে, সুজলা সুফলা সবুজ আকৃতির, যা আসলে আমার মন কেড়ে নেয়। তো অনেকদিন পরে গ্রামের বাড়িতে আসলাম, ভাবলাম একটু এই ক্ষেতগুলোকে ঘুরে ঘুরে দেখি। আমাদের এইদিকে সরিষাগুলো অলমোস্ট প্রায় পেকে গেছে এবং এই সরিষার গাছের সাথে আরো মরিচ গাছ আছে, পেঁয়াজ গাছ, রসুন গাছ, ধনিয়া পাতা, কালো জিরার গুঁড়া, মানে কালো জিরার গুঁড়া তো আর না, কালো জিরা গাছ, আরো অন্যান্য গাছ এখানে আছে, কলই শাক আছে, মানে অনেক জিনিসগুলোই আছে আসলে। তো আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, এগুলোর প্রতি আমার একটা আলাদা একটা টান থাকে। আমি যখন শহরে যাই, মাদারীপুরে যাই, তখন আসলে এগুলো কিছুই দেখি না। শহর, ঘর, বাড়ি, আসলে ওইগুলোর সাথে থাকতেও ভালো লাগে না। ওইখানে অক্সিজেনও কেমন, সত্যি কথা বলতে গেলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন, যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো সম্ভবত রসুন ফুল এবং এখানে এগুলোর নিচে আপনারা রসুন পাবেন আর কি। তো রসুন ফুল আর পেঁয়াজ ফুল প্রায় দেখতে একই রকম, তবে পেঁয়াজ ফুলটা কিন্তু খাওয়া যায়। তা দেখে যে মনে হচ্ছে রসুন ফুলই। গাইস, আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা কালো জিরা ফুল ফুটেছে। আসলে অনেক সুন্দর লাগছে ফুলগুলো। ফুলগুলো সাদার মধ্যে হালকা হালকা নীলচে নীলচে ভাব আছে এবং ফুলের যেই গোড়া আর কি, অর্থাৎ কি বলবো যে মাথা, সেটাও হলদে কালার, যার কারণে দুটো মিলে আসলে অনেক ভালো লাগছে। এটা দেখাই আপনাদের। যখন আমি এই গ্রাম বা ক্ষেত দেখতে আসলাম, তখন দেখি যে আমার এলাকার ছোট ভাই যে ক্ষেতের ভিতর থেকে কি যেন জাম কুড়িয়ে খাচ্ছে, বলে এগুলোকে জাম বলে। কি খাও দেখি?
কি বলে নাম কি এগুলার?
জাম, লাল জাম,
লাল জাম না কালো জাম?
লাল জাম, কালো জাম দুটোই।
আপনারা ক্ষেত থেকে এগুলো কুড়িয়ে কে কে খেয়েছেন জানিয়ে দিবেন কিন্তু। গ্রামে আসলে এগুলোই অনেক মজাদার। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথে, এই সুজলা সুফলা এই সুন্দর খেতে আমার আসলে মন পুরো বসে যায়, আর কোথাও যেতে মন চায় না। গাইস এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো মরিচ গাছ। তো আসলে প্রায় সব রকমেরই ফসল আমাদের এখানে করা হয়। গ্রামে থাকার সবচেয়ে সুন্দর একটি সুবিধা হলো যে বাড়ির চারপাশে বিভিন্ন সবজি গাছ লাগানো যায়, ফলের গাছ লাগানো যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত কুমড়া গাছ, এখান থেকে কুমড়া হবে। গাছ দেখতে পাচ্ছেন লাল শাক, এখানে লাল শাকেরও চাষ করা হয়। আসলে এই বোঝা যাইতেছে যে ক্ষেতের মাঝে আরো অন্যান্য ফসলও ছিল। মাঝে আমরা রসুন ফুল দেখতে পাচ্ছি, তার মানে রসুনের গাছও আছে এবং দুই পাশে দেখতে পাচ্ছি লাল শাক এবং মাঝে এইদিকে হয়তো অন্যান্য ফসলও ছিল যা হয়তো উঠিয়ে ফেলেছে। তো এইদিকে মনে হচ্ছে এই সন্ধ্যাবেলা মাগরিবের আগে আগে মনে হচ্ছে কে যেন সরিষা কাটছে। চলুন একটু তার কাছে গিয়ে দেখি। না না, মাগরিবের সময় সরিষা কাটেন কে? মাত্র আইছেন? আহ, এদিকে তো থাকি না, খেতে আইলে ভালো লাগে একটু, এই জন্য ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন আমার নানা, আমার নানা সরিষা কাটছে এখন, সরিষাগুলো পেকে গেছে। গায়ে সরিষাগুলো কেটে এখানে ভোর দেওয়া হয়েছে, এগুলো পরবর্তীতে আর কি বাসায় নিয়ে যাওয়া হবে। তারপরে আর কি বাসায় পিটিয়ে পিটিয়ে এগুলো থেকে সরিষা বের করা হবে। এবং যেই সরিষা বের করার পরে এই যে যে গাছগুলো থেকে যাবে এগুলো পরবর্তীতে লাকড়ির কাজ হবে এবং এগুলো দিয়ে রান্না বান্না করা হবে। তো মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আপনারা হয়তো মাইক্রোফোনে কিছুটা শুনতে পাচ্ছেন। তো আমি এখন বাসায় চলে যাচ্ছি, নামাজ পড়তে হবে। আমি আসলে ভাবিনি যে খেতে এসে আমি ভিডিও করব, ভাবলাম এমনি একটু যাই, পরে ভাবলাম যেহেতু সুন্দরই লাগছে তাহলে একটু ভিডিওই করি।
গাইজ, আমি আসলে চমৎকার পরিবেশের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। আমার এই পাশে হলো কালো জিরা ফুল এবং এই পাশে দেখতে পাচ্ছেন ধনিয়া ফুল। তো এই দুই ফুলের মাঝখান দিয়ে যেতে অসম্ভব ভালো লাগছে, যে কারোই ভালো লাগার কথা আসলে। অনেক সুন্দর লাগছে পরিবেশ। তো আমার বাসার সামনে, আমি বাসার দিকে যাচ্ছি।